আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছে। এই যে দেখেন আমার হাজব্যান্ড আর ছোট মেয়ে, ছোট মেয়ে কম্বল নেবে না, আমার হাজব্যান্ড কম্বল খেতা সব নিয়ে বসে বসে টিভি দেখতেছে। আর এইদিকে আমার বড় মেয়ে, ওরও কোনো শীত লাগতেছে না আজকে। ও এইদিকে মানে ভূত আঁকতেছে, তারপর আবার একটা মেয়ে আঁকলো, বসে বসে ড্রয়িং করতেছিল। তো আমি বললাম ওরা সবাই সিনেমা দেখতেছে, তুমি ড্রয়িং করতেছো। তো এই তো ড্রয়িং হয়ে গেছে, আমি এখন যাব। আর ওদের দুই বোন মানেই তো মানে গন্ডগোল। তো যাই হোক, ওরা কিন্তু খুবই মজা করে, একদম কোনো মারামারি করে না, কিন্তু খুবই মজা করে।
পরীক্ষার সময় কত লাগে
এই
বসে থেকে কাঁদল দিচ্ছে,
ফর্ম ফিল আপ।
মাথা ফুটা বানিয়ে ফেলে দিতেছে।
দেখছো আমি ব্যথা হচ্ছে,
এই এমনি পাবে।
এটার অবস্থা দেখো।
ব্যথা পাবে, ব্যথা পাবে।
দেন আমি অন্যটা নিয়ে নিই। এই দূর সারা কিন্তু বাগো অতিরিক্ত করেও। আল্লাহ, তোমার উপরে ঠান্ডা পড়বে।
কি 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 পড়বো?
হ্যাঁ, ও বুঝতে পারবো। হ্যাঁ, আমাকে চুমা দিবে।
তো ছোটটা বড়টার সাথে খুবই মজা করে এদিকে দেখেন, দেখলেনই কি যে করলো। তো যাই হোক, ওদেরকে না বলে আমি এদিকে ভাপা পিঠা বানাতে আসলাম। তো শীতের মধ্যে ছোটো মেয়ে শুধু ভাপা পিঠা বলে, আর আমার কাছে ভাপা পিঠাটা পারফেক্টলি হয় না আমার। তো আমি ভাবলাম যে আজকে ট্রাই করব, কারণ অনেকবার ট্রাই করার পরও আমারটা একদম পারফেক্টলি হচ্ছে না। তো প্রথমে দুই তিনটা দেখলাম ভালো হয়নি, তারপর দেখতেছি না মাশাআল্লাহ হচ্ছে। আর এই শীতের মধ্যে কিন্তু ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে। আর আমার ছোটো মেয়ের বড় মেয়ের খুবই পছন্দ। আর এদিকে আবার বড় মেয়ে এখানে আসলো, আর সবাই ড্রয়িং করা শুরু করছে, ছোটোটার জ্বালাতন সহ্য করতে না পারা। তো বলতেছে ও আপনি ভাপা পিঠা বানাচ্ছেন। তো আমার মেয়ে বিসমিল্লাহ বলে মুখে নিল, এর বলতেছে আম্মু খুবই মজা। কারণ আমি এই নিয়ে 3-4 বার ভাপা পিঠা বানাতে চেয়েছিলাম, একবারও হয়নি, কিন্তু আজকে আমারটা ফাইনালি হয়েছে। মানুষ বলে না যে একবার না পারলে দেখো শতবার। তো যাই হোক, পারবো না এরকম কিছুই না। আর আমার পিঠাগুলো দেখে সবারই খুবই পছন্দ হয়েছে। এই যে দেখেন শুয়েছিল, তো আবার পিঠাগুলো দেওয়ার পর ওরা অনেক মজা করে খাচ্ছিল। আর আমার ছোটো মেয়ে তো বিশাল খুশি হয়ে গেছে, ও তো উঠেই এলোমেলো চুলেই খেতে বসতেছিল। আর এটা বেশি গরম ছিল, তারপর এটা খুললো, দেখেন কতটা পারফেক্টলি ভিতরে গুড়, তারপর নারকেল দিয়েছি। শ্বশুরবাড়ি থেকে যেহেতু গুড় আর নারকেল নিয়ে আসলাম। তো এই যে দেখেন ও বিসমিল্লাহ বলে মুখে নিল আর খেয়ে বলতেছে আম্মু খুবই মজা, খুবই মজা।
তো যাই হোক, ফাইনালি যে ভাপা পিঠাটা বানানো শিখে গেছি, এটাই আমার কাছে অনেক ভালো। আর নিজের খাওয়ার থেকে কিন্তু খাওয়ার দেখাটারই মজা আলাদা। তো আমার হাজব্যান্ডও খাচ্ছে। এই শীতে কিন্তু গরম গরম পিঠা খেতে খুবই মজা লাগে। শীত মানে পিঠাপুরি, আর পিঠাপুরি কিন্তু গরম গরম কম্বলের তলে খেতে খুবই মজা লাগে। তো এইরকম ভাপা পিঠাগুলো আপনাদের দেশে কী নামে ডাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানে বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।